Good morning friends, আজকে আমরা ঘুরতে যাচ্ছি মায়াপুর আর আমরা এখন আছি ট্রেনে। আছে মাসি, মেশো, আমরা যাচ্ছি ট্রেনে। এবার ট্রেন ছেড়ে দিল। দেখো খুব সুন্দর বাইরের পরিবেশটা, আমরা যাচ্ছি পুরো একদম গ্রাম্য পরিবেশ, দারুণ। আমরা কৃষ্ণনগর স্টেশন, এবার অটো ধরবো, ধরে যাব মায়াপুর।
দেখো এতে উঠে পড়েছি এই মাসে, ওইখানে মেশো।
পিছনে
দেখো অটো স্ট্যান্ড।
ঘরে গিয়ে বসে দেখো, ঘরে গিয়ে বসে আজকে চা খাবো, খেয়ে নিয়ে
চলে এসেছি এবার মায়াপুর ঘাটে।
ওই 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 লঞ্চে যাবে যখন দশ টাকা করে এক একটা।
এই যে এবার ঘাট পার হবো।
ওইটা যাবে নবদ্বীপ, এটা হচ্ছে মায়াপুরের ঘাট।
সবাই
হুম, ফটো তোলা আছে, বোর্ডে আছি।
বোটে আছে এখন,
দেখো
যে মেশো,
Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi.
দেখো এই একটা মন্দির, এখানে সব এত মন্দির মানে ভাবার বাইরে, কি বড় মন্দির। এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ী মঠ মন্দির, বিশাল বড় মন্দির। দেখো এই যে দেখো এত বড় মন্দির, এখানে সব জায়গায় সবই খুবই বড় মন্দির। দেখো আমরা চলে এসেছি, ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, অনেক কাছেই এসে গেছি। দেখো অনেক সামনে এসে গেছি মায়াপুরের মন্দির, বৃষ্টির দিনে চলে এসেছি। এই যে
চারশো টাকা বলবি,
খুবই সুন্দর। আজকে বৃষ্টির জন্য দোকানপাট অনেক বন্ধ আছে, নাহলে সব দোকানপাটও খোলা থাকে। খুব সুন্দর, এই যে খুব সুন্দর, এত সুন্দর দৃশ্য, পুরো মন ভরে যাবে। যারা এখনো মায়াপুর আসোনি একবার এসে ঘুরে যাও, মায়াপুরটা অসাধারণ।
কাতলা খাবে ওই দেখ, দেখেছি না? আমি বললাম দিলাম কাতলা দেবে।
ওই দেখো শোল মাছ, শোল মাছ।
শোল মাছ আছে, কাতলা মাছ আছে, বড় বড় কাতলা দিয়েছি।
হ্যাঁ এই দেখো,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাতলা গিলে দিল, দেখলে?
হুম
এই দেখো সামনে।
আয় আয় আয়, পয়সা দিয়ে কিনলাম, যদি না খাস তাহলে তো কি হলো না?
<laughs> খাচ্ছে না, খাচ্ছে না ওরা।
চল। হ্যাঁ খাবে, খাবে বটে, সব খেয়ে নেবে।
ওই দাও একটা আমাকে
দাও তুমি দাও।
কাতলা আসবে
মাসে একটা দাও। এই দেখো এটা, এই দেখো
ওইরকম ওটা যে খেলো,
এই তো দাও, না দাও, এনা দাও, এনা দাও।
এটা মাথা ও খাবো না।
খিদে নেই।
একবার।
দেখো এটা শ্রী চৈতন্যদেব এর মাসির বাড়ি।
রাধাকুণ্ড আছে, রাধাকুণ্ড আস্তে আস্তে
এই যে।
এটা গোবর্ধন পর্বত, যেটা বৃন্দাবনে আছে। আর এখানে আমরা দুজন মিলে পরিক্রম করছি চারিদিকে। এই চারিদিকে পরিক্রম করা নাকি খুবই ভালো, তো সেই জন্য আমরাও একটু ঘুরে নিলাম যে আমাদের সঙ্গে ভালো কিছু হয়।
হরে কৃষ্ণা। মন্দিরের দিকে ঘুরে যাও।
হ্যালো।